ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। কি নাম আপনার?
সোনালি।
সোনালি, সুন্দর নাম তো, এই যে মেহেদি গাছে তো সুন্দর।
হুম।
এই বাড়ি কি আপনাদের?
না ভাই, আমাদের না।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি সাভার।
সাভারে। কি করেন আপনি?
কি করি ভাই, মানুষের বাড়ি কাজ করি।
কি কাজ করেন?
কি কাজ করি ভাই, বাসা বাড়ি কাজ করি, যতক্ষণে কাজ করি ততক্ষণেই খাই।
কয় ভাই বোন আপনারা?
আমরা দুইটাই বোন।
আপনার বাবা কি করে?
আমার বাবা অনেক বছর আগে চলে গেছে আমাদের থেকে।
কোথায় গেছে?
কোথায় গেছে জানি না ভাই।
যোগাযোগ নেই আপনার বাবার সাথে?
না।
কথা বলেন না?
না ভাই।
খোঁজ খবর রাখেন আপনাদের? কি বলেন?
হুম।
এখন প্রতিবেদনে কি চান আপনি?
কি চাই ভাই, একটা ভালো মনের মতন একটা মানুষ চাই, যে আমাদের সারা জীবন পাশে থাকবে, এরকম একটা ভালো মানুষ চাই।
কি মনের মানুষ কি ছাইড়ে চলে যায়?
সায়রা চইলা যায়, সায়রা চইলা না যায়, এরকমই তো একটা মনের মানুষ চাই ভাই।
সবসময় তো পাশে থাকার জন্যই তো কেউ বিয়ে শাদী করে, তাই না? তাছাড়া কি এমনি কি করে নাকি?
হুম। এইটাই তো ভাই, যে আমারে বিয়া করবে, আমার ভরণ পোষণ নেবে, আমার দায়িত্ব নেবে, এটাই।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার দেশের বাড়ি কোন জায়গা?
আমার দেশের বাড়ি ঢাকা সাভারই ভাই।
ঢাকা সাভার।
হুম।
আপনি এখন বর্তমানে কি কাজ করেন?
কি কাজ করি ভাই, বাসা বাড়ি কাজ করি, মানুষের থালা বাসন ধুই, হাঁড়ি টাড়ি জিনিসপত্র মাজি।
আচ্ছা আচ্ছা। তো এর আগে কখনো প্রতিবেদনে আসছেন?
না ভাই, আসছিলাম একবার কাজ।
তো আবার প্রতিবেদনে আসলেন কেন?
আবার প্রতিবেদনে আসছি ভাই, করুন তো ভালো একটা মনের মানুষ পাই নাই ভাই।
হুম।
সকলে তো খালি কথাই বলে।
হুম। বিয়ে শাদী হয় না এখনো?
না।
বান্ধবীরা সবার বিয়ে শাদী হয়ে গেছে?
বান্ধবী, আমার বান্ধবী টান্ধবী নাই, আমি ঘুরি না কারোর সাথে ভাই।
বন্ধু বান্ধবীরা সবারই বিয়ে হয়ে গেছে না?
হুম। বিয়ে হইলে এখন কি করবো ভাই?
তাহলে এখন কেমনে কি, কেমন লোকের খুঁজতেছেন আপনি?
কেমন কি চাই ভাই, একটা ভালো মনের মানুষ চাই ভাই, যাতে আমার সারা জীবন পাশে থাকে, আমাদের দায়িত্ব টায়িত্ব নেয়, আমারে কোনো সময় ধোকা দেয় না, এরকম একটা মানুষ চাই।
যাক, ধোকা কি সবাই দেয়? আপনি যদি না ধোকা দেন?
না ভাই, আমি কোনো সময় ধোকা দিতে চাই না। আমি চাই যে একটা ভালো মনের মানুষ। আমি কোনো সময় চাই না যে আমি কারোরে ধোকা দেবো। আর আমি ওরকম বংশের মানুষ না যে বেইমানি করবো ভাই। আমি কোনো সময় মিথ্যা টিথ্যা কথা বলি না।
বিবাহিত অবিবাহিত যে কোনো একটা মানুষ হলেই হবে আপনার।
বিবাহিত অবিবাহিত, জোয়ান হোক বুড়ো হোক ভাই, আমার কোনো সমস্যা নাই, খালি আমারে ভালোভাবে চালাইতে পারলেই হয়।
যে বিয়ে শাদী করবে তার বউকে তো সে তার চালাইতেই হবে, এটা তো সাধারণ কিছু।
হুম।
তো যদি কেউ যোগাযোগ করে, যোগাযোগের কি আছে বলতে পারবেন নাম্বার?
নাম্বার আছে? না।
আচ্ছা, তো দর্শক আমি তার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, 01877836890, 01877836890, 01877836890। এই নাম্বারটা ঠিক কতদিন খোলা থাকবে?
সব খোলা থাকবে ভাই।
সবসময় খোলা থাকে।
হুম।
অনেকেই তো ফোন টোন বন্ধ করে দেয় বা কল দিয়ে পায় না বলে।
না ভাই না, আমরা ওরকম বেইমান মানুষ না, আমরা সব সময় ফোনটা নাম্বারটা খোলা থাকবে, বুঝছেন?
মানুষে বলে যে ভাই এদের কল দিলে পারে এর ফোন ধরে না, ফোন বন্ধ পাই।
না ভাই, মানুষের মতন তো আমরা সব মানুষ না না ভাই। আমি আমার ফোনটা সব সময় খোলা থাকে, হ্যাঁ সব সময়।
সবসময় খোলা থাকবে। আচ্ছা, তো দর্শক আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
কি বলার আছে আর ভাই? ভাই এরকম এরকম একটা দর্শককে বললাম যে সে বুড়ো হোক জোয়ান হোক আমার কোনো আপত্তি নাই, বুঝছেন?
দর্শকদের কিছু বলেন।
খালি আমার ভালো মতন পাশে থাকলেই হইব।
আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।